কেন প্রাইমারি স্কুলের চাকরির পেছনে এত মানুষের ছুটে চলা? দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। মাত্র দশ হাজার দুইশো উনিশটি শূন্য পদের বিপরীতে আবেদন জমা পড়েছে সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো উনত্রিশটি। দ্বিতীয় ধাপে চার হাজার একশো ছেষট্টিটি পদের বিপরীতে আবেদন জমা পড়েছে তিন লক্ষ চৌত্রিশ হাজার একশো একান্নটি। দুই ধাপ মিলিয়ে মোট চোদ্দ হাজার তিনশো পঁচাশিটি শূন্য পদের বিপরীতে আবেদনকারীর সংখ্যা দাঁড়িয়েছে দশ লক্ষ আশি হাজার আশি জন। সেই হিসাবে গড়ে প্রতিটি পদের বিপরীতে লড়াই করবেন প্রায় পঁচাত্তর জন পরীক্ষার্থী। কিন্তু প্রশ্ন হলো, এই চাকরির পেছনে মানুষের এত আগ্রহের কারণ কি? কি কি সুযোগ সুবিধা আছে এই পেশায়? কেন সবাই এই চাকরির পেছনে ছুটে চলছে? চলুন তাহলে কথা না বাড়িয়ে সেই বিষয়গুলো জেনে নেওয়া যাক। প্রথমে যে সুবিধা থাকছে তা হলো নিজ উপজেলায় পোস্টিং। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ পেলে সাধারণত নিজ উপজেলা বা নিকটবর্তী এলাকায় পোস্টিং দেওয়া হয়। ফলে পরিবার ছেড়ে দূরে থাকার কষ্ট নেই। বিশেষ করে গ্রামীণ এলাকার চাকরি প্রত্যাশীদের কাছে এটি এক বিশাল স্বস্তির বিষয়। সংসার, সন্তান ও সামাজিক জীবনের সঙ্গে ভারসাম্য রেখে চাকরি করার সুযোগ এখানেই সবচেয়ে বেশি। এরপর থাকছে সরকারি রাজস্বভুক্ত স্থায়ী চাকরি। সহকারী শিক্ষক হিসেবে যোগদান মানেই সরকারি রাজস্বভুক্ত স্থায়ী চাকরি। শুরুতে বেতন তেরোতম গ্রেডে। মূল বেতনের পাশাপাশি চিকিৎসা, টিফিন ও যাতায়াত ভাতা যুক্ত হয়ে বেতন দাঁড়ায় ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় প্রায় উনিশ হাজার পাঁচশো টাকা, বড় সিটি ও পৌর এলাকায় প্রায় আঠারো হাজার পাঁচশো টাকা, অন্যান্য এলাকায় প্রায় সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা। নিয়মিত ও নিশ্চিত আয়, যা বর্তমান চাকরির বাজারে বড় এক নিরাপত্তা। নিয়মিত বেতন বৃদ্ধি ও ভাতা। প্রতি বছর মূল বেতনের পাঁচ শতাংশ হারে বেতন বৃদ্ধি পায়। বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা এবং চাকরি জীবনে দুটি টাইম স্কেল। সব মিলিয়ে আয় ও সুবিধা ক্রমেই বাড়তে থাকে। পদোন্নতি ও উচ্চ পদে যাওয়ার সুযোগ। সহকারী শিক্ষক থেকে সহকারী ও প্রধান শিক্ষক হওয়ার সুযোগ রয়েছে, যদিও পদ সংখ্যা কম, তবুও ধৈর্য ও অভিজ্ঞতায় এই পথ খোলা। এছাড়া বিভাগীয় প্রার্থী হিসেবে উপজেলা শিক্ষা অফিসার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার ও পিটিআই ইনস্ট্রাক্টর পদে পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ রয়েছে। পিটিআইতে ডিপিএড প্রশিক্ষণে ভালো ফল করলে বিদেশে যাওয়ার সুযোগও মেলে। জিপিএফ ও আর্থিক নিরাপত্তা। মূল বেতনের সর্বোচ্চ পঁচিশ শতাংশ জিপিএফ ফান্ডে জমা রাখা হয়। চাকরি শেষে লাখ লাখ টাকা মুনাফা সহ পাওয়া যায়। বিনা মুনাফায় ঋণ, গৃহ নির্মাণ ঋণ এবং বিভিন্ন প্রশিক্ষণে ভাতা, সবই এই চাকরির বড় সুবিধা। পরিবার বান্ধব সুবিধা। সন্তানের শিক্ষা ভাতা, অসুস্থ হলে কল্যাণ তহবিল থেকে আর্থিক সহায়তা, সন্তানের জন্য পোষ্য কোটা, এসব সুবিধা একজন চাকরিজীবীর পরিবারকে বাড়তি নিরাপত্তা দেয়। যোগ্যতা সাপেক্ষে এক বছর বিদেশে পড়াশোনার সুবিধাও রয়েছে। পেনশন, যা চাকরির পরেও দেয় নিশ্চয়তা। চাকরির পাঁচ বছর পূর্ণ হলেই পেনশনের আওতায় পড়েন শিক্ষকরা। অবসরের পর ল্যাম্প গ্র্যান্ট, পিআরএল, আজীবন পেনশন ও পারিবারিক পেনশনের সুবিধা পাওয়া যায়। বার্ধক্যও চিকিৎসা ভাতা নিশ্চিত। সামাজিক পদমর্যাদা বা সম্মান। সব সুযোগ সুবিধার বাইরে সবচেয়ে বড় বিষয়টি হলো সামাজিক সম্মান। একজন প্রাথমিক শিক্ষক মানেই সমাজে সম্মানিত একটি পরিচয়। শিশুদের হাতে হাত রেখে জাতির ভবিষ্যৎ গড়ে তোলার গর্ব। এই অনুভূতি কোনো টাকায় মাপা যায় না। সব মিলিয়ে স্থায়ী চাকরি, নিজ এলাকায় পোস্টিং, পেনশন, পরিবার বান্ধব সুবিধা এবং সামাজিক সম্মান, এইসব কারণেই প্রাইমারি স্কুলের চাকরি আজ লাখো তরুণ তরুণীর স্বপ্নের শীর্ষে। প্রাথমিক শিক্ষকতা এখন শুধু চাকরি নয়, এটি নিরাপদ ও সম্মানজনক ভবিষ্যতের প্রতীক।